হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো সকালবেলা উঠে গেছি, আর উঠে যাওয়ার পরে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। ঘরটা ঝাড় দিয়ে তারপরে আর যা কাজকর্ম আছে তো সেইগুলো করব। আর এটা হচ্ছে কি অনেক দিনকার ব্লগ, তো তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না, কারণ আমার কিছুদিন আগে মানে কয়দিন আগে আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়েছিল। তো জ্বর এসেছিলো, মাথা ব্যথা, তারপরে হচ্ছে গা হাত পা ব্যথা ছিল, তো তার জন্য দিয়ে ভালোই শরীরটা খারাপ ছিল।
হয়ে গেছে। এখানে দেখো ফেনা ভাত, তো বাচ্চারা খাবে ফেনা ভাত।
তো তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি।
ফেনা ভাত কারা খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো
আর হচ্ছে ভিডিও দেবো লং ভিডিও, তো সেখানেও একটু প্রবলেম হচ্ছিলো, তো দিতেই পারছিলাম না।
দেখো বন্ধুরা, এখন মামামকে নিয়ে ডাক্তারের কাছ থেকে আসলাম এইমাত্র।
আর এইদিকে দেখো সকালে ভাত বসিয়েছিলাম, তো ভাত হয়ে গেছিলো।
আর আমার শরীরটাও খুব একটা ভালো না, মানে প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছে, গা হাত পা ব্যথা করছে,
আর বাচ্চারা যেহেতু ফেনা দিয়ে ভাতটা খায়, মানে ভাতের যে জলটা থাকে তো সেটা দিয়ে খায় মার দিয়ে, তো তার জন্য আর কিছু করিনি।
যে শরীরটা খারাপ।
তো ওই দিয়ে ভাত খেয়ে স্কুলে যাবে।
আর তোমাদের সাথে লং ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ আমার হচ্ছে মানে ভিডিও ওখানে একটা প্রবলেম হচ্ছে, বড় ভিডিও আপলোড করতেই পারছি না।
আর এদিকে দেখো আমি মামামকে ডাক্তারের কাছ থেকে দেখিয়ে নিয়ে আসছিলাম। আর মামামেরও শরীরটা খারাপ, মানে আমাদের বাড়িতে প্রত্যেকেরই জ্বর, তো জ্বরটা না এখন সবারই হচ্ছে শুনছি, তো হলে তিন চার দিন করে থাকছে, তারপরে দিয়ে জ্বরটা ঠিক হচ্ছে, না হলে ঠিক হচ্ছে না।
বড় ভিডিও আমি একদমই আপলোড করতে পারছি না, তো দেখি ঠিক হয় নাকি।
তো ভিডিওটা দেবো বলে আর দেওয়াই হচ্ছিলো না, মানে এডিট করা হচ্ছিলো না।
তো শর্ট ভিডিও করছি আপলোড, বড় ভিডিও করছি না।
তো শরীরটা ঠিক না থাকলে বলো কীরকম করে কী করব। তো এদিকে দেখো আমি চলে এসেছিলাম ডাক্তারের কাছ থেকে বাড়িতে। আর এদিকে দেখো রাখি ছিল, তো রাখির দিন রাখি পরাবো, তো ইয়ে পরাবে, তাই তার জন্য দিয়ে দেখো রাখি নিয়ে এসেছিলো দাদু তিনটে, আর হচ্ছে মিষ্টি নিয়ে এসেছিলো। তো বাচ্চারা বলছিলো রাখি পরাবে, আর একটা দাদা তো রাখি তো পরাবেই না, সবার ইচ্ছা হয় সবাই পরায়, তো তার জন্য দেখো রাখি নিয়ে এসছে দাদু আর মিষ্টি নিয়ে এসছে। আর এদিকে দেখো ছোটো মামামকে স্নান করিয়ে একটা জামা পরিয়ে দিয়েছি, আর বড় মামামকে তো দাদা এখনও রেডি হয়নি, রেডি হচ্ছে, এদিকে জামা পরছিল। এই দেখো জামা পরা হয়ে গেছে, এখন বসে পড়েছে, এখন দুই বোনে রাখি পরিয়ে দেবে। তো এদিকে দেখো বোন রাখি পরিয়ে দিচ্ছে দাদার হাতে, আর হচ্ছে মাকে ডাকছিল, মা যেহেতু ঘরে ছিল না তো মাকে ডাকছিল, তা মা আসলো। আর এইদিকে দেখো ঠাম্মিকে ডাকছিল দাদু, তো ঠাম্মিও চলে এসেছিলো, আর দাদা রাখি এ দাদাকে রাখি পরিয়ে দিচ্ছে। তো এখন দেখো ছোট বোন মানে ছোটো জনা কান্না করছে, আর এদিকে ও যে কি বলছে ও বুঝতেই পারছি না, কারণ ওর ঘুমের সময় হয়ে গেছিলো, আর এদিকে কান্না করছে, তো কিছুই বোঝা যাচ্ছিলো না। বাচ্চারা এরকমই, মানে যখন যেটা বলে তখন সেটা বোঝাও যায় না এরকম সময়ে, যখন সব কথা বলা শিখে যাবে তখন বলতে পারবে, কিন্তু এরকম সময় না ওদের কথা বোঝা যায় ভালোভাবে, না কিসের জন্য কান্না করছে বা কি হয়েছে সেটাও বোঝা যায় না, তাই না বলো।
ভালো করে জল খাইয়ে দাও, জল খাইয়ে দাও, ভালো করে,
তো এইদিকে দেখো দাদাকে মিষ্টি খাইয়ে দিচ্ছিলো, বললাম জলটা খাইয়ে দিতে, তো ওইদিকে ও জলও খাইয়ে দিচ্ছিলো।
হ্যাঁ ভালো করে ধরো, গায়ে যেন পড়ে না, ভালো করে ধরো।
আর ছোটো মামাম এদিকে দেখছে বসে বসে।
ওই ক্যাডবেরি কই দিছে? এবার নম করো। পায়ে ধরে নম, পায়ে ধর।
আর ছোটো মামামের না এখন ভীষণ জেদ হয়েছে, মানে যখন যেখানে বলবে তখন সেখানে না নিয়ে গেলে না খালি কান্না করবে, আর হচ্ছে কি পা মানে নাচাবে এরকম করবে।
নামো দাও। নাও এবার তুমি বাঁধো, তুমি বাঁধো। এই যে এই যে এই যে এই যে দাদাকে দাও, দাদাকে এখানে
তো এখন ভীষণ জেদ হয়ে গেছে। তো ছোটো মামামকে দেখো এদিকে রাখি দিয়েছিল, বলছিল পরাতে, তো ও তো পারে না, তাই ওর ঠাম্মির হাতে ধরে পরিয়ে দিচ্ছিল দাদাকে।
দাঁড়া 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 আর দাঁড়া। এই যে দাও দাও দাও, এখানে দাও, এটা না না না, হ্যাঁ
আর রাখির দিনও আমার শরীরটা একদমই ভালো ছিল না, আমার শরীরটা দেখেই বুঝতে পারছো যে আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল।
এই যে এই যে দিতেছি, দাঁড়া দাঁড়া।
তো আমি সেই মানে একটু যে রেডি হব তো সেটাও আমি হতে পারিনি, তো যেরকম ছিলাম সেরকমই, তার জন্য আমি ক্যামেরার সামনে আসছিলাম না, খালি ওদেরই দেখাচ্ছিলাম।
না এবারে যে বুনে এটা পরাই দাও, বুনে এটা পরাই দাও।
আর এদিকে দেখো রাখি ওর বড়দাদাকে পড়াচ্ছিল, মানে দাদুকে পড়াচ্ছিল, তো বড় মামাকে বলছিল ধরতে, কিন্তু ও ধরবেই না কিছুতেই। আর এদিকে দেখো দাদা হচ্ছে ওদের ক্যাডবেরি দিয়েছে, তো দেখো কতটা খুশি ক্যাডবেরি দিয়েছে জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।